মাফিয়া সিন্ডিকেট, যে আপনার মানব পাচারকারী সিন্ডিকেট,
জনশক্তি রপ্তানিতে দুর্নীতি করেছে।
অতীতে এই চক্রটি হাজার হাজার কোটি টাকা হাতে নিয়েছে।
মালয়েশিয়ার সম্ভাবনাময় শ্রমবাজারকে কলঙ্কিত করতে দুর্নীতিবাজ লুটেরা সিন্ডিকেট আবারও সক্রিয়। অন্যায্য ও অন্যায়ভাবে চার লাখ চুরানব্বই হাজার একশো আশি গরিব কর্মীর কাছ থেকে এই চক্রটি অন্তত পঁচিশ হাজার কোটি টাকা লুটে নেয়, যার অন্তত সাড়ে সাত হাজার কোটি টাকায় তারা চাঁদার আড়ালে মালয়েশিয়া পাঠানোর নামে নিজেদের পকেটে পুরেছে। শ্রমবাজারের বিস্ফোরা রিক্রুটিং মাফিয়া এই চক্রটি এখন সুযোগ বুঝে আবারও দৃশ্যপটে। এ বিষয়ে কি ভাবছেন কক্সবাজারের জনসাধারণ, তা আজ আমরা জেনে নিব কালের কণ্ঠের বিশেষ আয়োজন জনতার কণ্ঠে। সাথে আছি আমি আরজ ফারুক।
আমরা আবারও দেখছি যে স্বপন আমিন চক্রের মতো কিছু রিক্রুটিং মাফিয়া গোষ্ঠী মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিক পাঠানোর নামে গরিব দুঃখী মানুষের সঙ্গে প্রতারণায় নেমেছে। অতীতে এই চক্রটি হাজার হাজার কোটি টাকা হাতে নিয়েছে, শ্রমিকদের হয়রানি করেছে, দেশের ভাবমূর্তি নষ্ট করেছে। এখন তারা আবারও সক্রিয় হয়েছে। আমি স্পষ্টভাবে বলবো, এই সিন্ডিকেট শুধু একটি চক্র নয়, এটি রাষ্ট্রের শ্রমনীতির উপর হুমকি। তাই এদের বিরুদ্ধে দ্রুত এবং কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। শ্রমবাজারের স্বচ্ছতা, জবাবদিহিতা ও শ্রমিকদের অধিকার সুরক্ষায় সরকারের কঠিন মনোভাব ও কার্যকর পদক্ষেপ আমরা চাই। কারণ আমরা যে কক্সবাজারে আছি, এই কক্সবাজার থেকেই তো অনেক ধরনের হিউম্যান ট্রাফিকিং আমরা দেখতে পাচ্ছি। এই যে কক্সবাজারে রোহিঙ্গা আছে, কক্সবাজারের এই যে লোকাল জনগোষ্ঠী, সকলের সাথে কিন্তু এই ধরনের প্রতারণা হচ্ছে। আমরা কিছু দেখছি গণমাধ্যমে, আর বাকিগুলো হচ্ছে ধোঁয়াশায় পড়ে আছে। সুতরাং এইসব এইসব চক্র, এইসব সিন্ডিকেটের বিরুদ্ধে আমি আশা করব এই রাষ্ট্র কঠোর মনোভাব এবং দৃষ্টি আকর্ষণ করবে।
দীর্ঘদিন ধরে মালয়েশিয়ার জনশক্তি রপ্তানির একটি সিন্ডিকেট রয়েছে। এই সিন্ডিকেটের মধ্যে রয়েছে স্বপন আমিনের একটি জালিয়াতি চক্র। এই চক্রটি পাঁচই আগস্টের আগে যেভাবে এই জনশক্তি রপ্তানিতে দুর্নীতি করেছে, জনশক্তি রপ্তানির মাধ্যমে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে, একইভাবে তারা এখনো মাথা চাড়া দিয়ে উঠতেছে। তারা স্বৈরাচার আমলে যেভাবে সক্রিয় ভূমিকা পালন করেছে, তারা এখনো একইভাবে সেই চক্রটি এগিয়ে যাচ্ছে, তারা একইভাবে সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কক্সবাজারের অসংখ্য ছেলে মালয়েশিয়া যাওয়ার নামে অনেককে ভূতে ট্রলারে করে নিয়ে যাওয়া, তারপরে অনেককে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকের মা বাবারা জানে না তার সন্তান বেঁচে আছে কি মরে গেছে। তো এভাবেই এই চক্রটি মানুষের বিভিন্ন ভাবে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই স্বপন আমিনকে অতি দ্রুত আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক।
আপনার বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে মাফিয়া সিন্ডিকেট, যে আপনার মানব পাচারকারী সিন্ডিকেট, রুহুল আমিন স্বপন, আমিন নূর এবং বিগত ফ্যাসিস্ট সরকারের অর্থমন্ত্রী লোটাস কামাল, যিনি তাদের একটা বিশাল একটা সিন্ডিকেট এক সময় বিগত দিনে মানুষকে লোভ দেখিয়ে দেখিয়ে সারা দেশ থেকে এনে, বিশেষ করে নৌপথে বিভিন্ন মানুষকে আপনার একদম গ্রামে গঞ্জে থেকে একদম খেটে খাওয়া মানুষগুলোকে মালয়েশিয়ার ইঙ্গিতের লোভ দেখিয়ে বিরাট বিরাট স্বপ্ন দেখিয়ে নিয়ে গেছে, গিয়ে
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
অনেক হয়রানির শিকার করেছে অনেক মানুষকে। এখন অনেক মানুষের এই বিগত দিনের এগুলো শুনলে মনে করেন মানুষ আবেগ, এটা খুব একটা পরিস্থিতি, মানে মানুষের প্রতি যে অন্যায় অবিচার যেটা হয়েছিল বিগত দিনে, সেটা স্বৈরাচার, পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে এটা মোটামুটি একটা শ্রমবাজারটা, মালয়েশিয়ার যে শ্রমবাজারটা এই সিন্ডিকেট মুক্ত হওয়ার একটা পরিকল্পনার মধ্যে ছিল। যেমনটা জেনেছি বর্তমান ইন্টারিম সরকার তারাও এটা প্রচেষ্টা চালাচ্ছিল শ্রমবাজারটাকে কলুষিত মুক্ত করতে। মনে হয় অনেকাংশ এগিয়েও গেছে সরকার। এখন আবার নতুন করে শোনা যাচ্ছে ওই যে মাফিয়া সিন্ডিকেটটা আমিন নূর, এই যে লোটাস কামালদের সিন্ডিকেটটা আবার সক্রিয় হচ্ছে। আমি বর্তমান সরকারের প্রতি আকুল আবেদন আমার, এই যে মাফিয়া শ্রমবাজার সিন্ডিকেট যেটা, তারা বলতে গেলে আসলে এগুলো সমাজের কীট। এগুলো মনে করেন হয়রানি করে কাদেরকে ধরে ধরে দেশের মধ্যে সবচেয়ে নিপীড়িত মানুষগুলো যারা, একদম নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষগুলো যারা বিটে বাড়ি বিক্রি করে টাকা দিচ্ছে অনেকে, যে কোনো কোনো না কোনোভাবে তাদেরকে জিম্মি করে করা হয়। আমি সরকারের কাছে আকুল আবেদন আমার, এটা দমনের জন্য কঠোর পদক্ষেপ যাতে সরকার গ্রহণ করে।
আমরা আগেও জানতাম ফ্যাসিস্ট সরকারের আমলে যে একটা চক্র ছিল, মানব পাচারকারী চক্র, যারা এদেশের সহজ সরল মানুষগুলোকে বিদেশি কর্মসংস্থানের কথা বলে অর্থগুলো মূলত পাচার করতো। তারা বিভিন্ন দেশে পাঠাবে বলে যে আমিন নূর চক্র, স্বপন, লোটাস কামাল সহ যারা একটি চক্র, এই চক্রটি সর পাঁচ তারিখের পরে এখনো সক্রিয় আছে। বিশেষ করে কক্সবাজার একটা মানব পাচারের জন্য অন্যতম একটা স্থান। এখানে এই কক্সবাজারটা মূলত মালয়েশিয়া, সিঙ্গাপুর, লিবিয়া, ইতালি এই সমস্ত এলাকায় কক্সবাজার মানুষগুলো ওখানে যাইতে চায়, বিশেষ করে ইউরোপ। তো আমি সরকারের কাছে আবেদন, আকুল আবেদন জানাতে চাই বর্তমান Interim government এর কাছে, এই যে চক্রটি এখনো সক্রিয় আছে, অনতিবিলম্বে এই চক্রটিকে যদি আমরা আইনের আওতায় আনতে না পারি, তাহলে এই দেশের বিপুল পরিমাণ টাকা পাঁচ তারিখের আগেই যেভাবে পাচার হয়েছে, ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। সুতরাং Interim government কে সর্বাত্মক সহযোগিতা করে আইনের আওতায় আনার জন্য এই চক্রটিকে আমি স্বনির্বন্ধ কক্সবাজার জেলার পক্ষ থেকে আমি সাধারণ নাগরিক হিসেবে আহ্বান জানাচ্ছি।